দেখতে দেখতে আমরা আবহাওয়ার খবর আপনাদের জানাবো, কারণ সকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে কলকাতায়, দক্ষিণবঙ্গের আট জেলা এবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। কোন কোন জেলা? নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী বৃষ্টি হবে আবহাওয়া অফিস বলছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গ ভারী বৃষ্টি থাকছে। দুই জায়গায় প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। কলকাতার ছবিটা জানবো, তিলোত্তমায় কতটা বৃষ্টি হতে পারে, সঙ্গে রয়েছেন সৌভিক এবং একই সঙ্গে আমাদের সঙ্গে নদিয়া থেকে রয়েছে। নদিয়া তো ভারী বৃষ্টি হবে আবহাওয়া অফিস অন্তত বলছে। প্রসেনজিৎ রয়েছেন। প্রসেনজিৎ একটু সঙ্গে থাকো, সৌভিকের থেকে জানার চেষ্টা করি। সৌভিক, এবার অন্তত হাওয়া অফিস বলছে ভারী বৃষ্টির একটা ইঙ্গিত থাকছে, কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গত সপ্তাহে এবং চলতি সপ্তাহে, গত সপ্তাহে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পেয়েছি তিলোত্তমা জুড়ে, এবং এই যে চলতি সপ্তাহ, সেই চলতি সপ্তাহেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। কিন্তু তার পাশাপাশি কোথাও গিয়ে বলছেন যে চলতি সপ্তাহে বুধবারের পর থেকে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু দেওয়া হয়েছে ইতিমধ্যেই। কিন্তু সে একই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন জেলাগুলি অর্থাৎ মেদিনীপুর, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে। যেমনটা কিন্তু উত্তরবঙ্গে দেখেছি, তেমনটা কিন্তু দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত সেই পরিমাণ ভারী বৃষ্টিপাত দেখা যায়নি। ফলত সেই বৃষ্টিপাতের দিকে তো অবশ্যই সবাই তাকিয়ে রয়েছে এবং হাওয়া অফিসের তরফ থেকেও জানানো হয়েছে যে এবার হয়তো সেই ভারী বৃষ্টিপাতটা হতে চলেছে বা হয়তো হতে পারে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু গত যে সপ্তাহ ছিল সেই সপ্তাহ এবং চলতি সপ্তাহের আজ প্রথম দিন, প্রথম দিনেই কিন্তু দেখা যাচ্ছে সকাল থেকে কিন্তু আকাশের মুখ ভার এবং প্রায় গতকাল রাত্রি থেকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে তিলোত্তমা জুড়ে। সেই মতোই শহর তিলোত্তমার আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রা সর্বোচ্চ যেতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ফলত এখন দেখার যে বিষয় যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেমনটা জানিয়ে দেওয়া হয়েছিল বা যেমনটা জানানো হয়েছে যে চলতি সপ্তাহে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা কতক্ষণে হয় বা
একদমই সবাই সঙ্গে থাকো। ভারী বৃষ্টির কথা বলছে হাওয়া অফিস। আমি নদিয়ার ছবিটা জানবো, কারণ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশ কিছু জেলায়, আট জেলা ভারী বৃষ্টি হবে, যার মধ্যে নদিয়া রয়েছে। প্রসেনজিৎ, নদিয়াতে ভারী বৃষ্টি হবে এমনটাও বলা হচ্ছে, সেক্ষেত্রে আহ বিভিন্ন চাষবাসের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কি কি সুবিধা হবে কি জানা যাচ্ছে?
শর্মিষ্ঠা, সকাল থেকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে, অর্থাৎ সকাল থেকেই আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। তবে অতি ভারী যদি বৃষ্টিপাত হয় তাতে কৃষিকার্যের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকৃত হবে কৃষকরা। কার্যত একাধিক ফসল রয়েছে, যে ফসলগুলো অত্যাধিক পরিমাণে বৃষ্টির প্রয়োজন, সেই বৃষ্টির অভাবে কিন্তু চাষের ক্ষতি হচ্ছে। অর্থাৎ কার্যত নদিয়া জেলার একাধিক কৃষিরা যেখানে রয়েছে কৃষি কাজ করেন এবং এই কৃষি কাজের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে বৃষ্টির প্রয়োজন। কার্যত মাঠে এখন শুরু হয়েছে ধান রোপণের কাজ। এই ধান বপনের ক্ষেত্রে অত্যাধিক বৃষ্টি দরকার। পাশাপাশি রয়েছে পাট চাষ। এই পাট চাষ যেমন সবজির চাষ, অর্থাৎ প্রত্যেকটি সবজি বা প্রত্যেকটি ফসলের ক্ষেত্রে বৃষ্টির প্রয়োজন। তবে এই ভারী বৃষ্টির আশঙ্কা থেকেই কিন্তু অনেকটাই হাসি ফুটছে কৃষকদের মুখে। কৃষকরা চাইছেন যে আরও ভারী বৃষ্টি হওয়ার। এখন দেখার যে সেই বৃষ্টির অপেক্ষায় কিন্তু চেয়ে রয়েছে গোটা নদিয়াবাসী। শর্মিষ্ঠা।
বেশ, আপাত আপাতভাবে ধন্যবাদ জানাবো প্রসেনজিৎ এবং সৌভিক দুজনকেই। অর্থাৎ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। এতদিন হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল, তবে সেভাবে বর্ষা ভাগ্য সদয় ছিল না। এবার আট জেলা ভারী বৃষ্টির পূর্বাভাস।